বাচ্চা দুইটার দাম হইলে এক লক্ষ তিরিশ হাজার টাকা, দুইটাই আমার ক্রস বাছুর দেখেন,
তাহলে গাভীর দাম কি শুধু পঁয়ত্রিশ হাজার?
শুধু পঁয়ত্রিশ। বাচ্চা দুইটা দর্শক যারা চিনবে বাচ্চা দুইটা দেখিয়ে নেবে ইনশাল্লাহ,
তাহলে আমি বাচ্চা নেবো না, শুধু গাভী আমাকে দেন, আমি পঁয়ত্রিশ হাজার দিয়ে নিয়ে যাই।
ইনশাল্লাহ।
দেবেন কি পঁয়ত্রিশ হাজারে?
হ্যাঁ, বাচ্চা দুইটার দাম দিলে গাবি দিয়ে দেবো, সমস্যা নাই।
বা একই সঙ্গে তো আসছেন দুইজন,
গাজীপুর থেকে। হ্যাঁ, আমার মামা হয় সাইদুল ইসলাম খন্দকার।
মামা ভাগ্নে আসছেন গরু কেনার উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে দুইজন এখন বলেন, মামা তো বললো ভালো, আপনি বলেন যে জাকির ভাই মানুষ হিসেবে কেমন?
সবই ভালো আছে, জাকির কাকাও ভালো আছে।
জি
ওনার সাথে আমার দীর্ঘদিন যাবৎ পরিচয়, আসছি ওনার বাসায় বেড়াইছি, পছন্দ হয়েছে, এখন একটা গরুও নিয়ে যাইতেছি।
জি জি। আসলে যেরকম ভাবে বললো যে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, আসলে কি আছে?
হ্যাঁ অবশ্যই আছে, জাকির কাকার কথা কাজে সব ঠিক আছে।
জি। আর জাকির ভাই শিখাই দিছে নাকি? সবাই তো ভালোই বলতেছেন।
না শিখাই দেবো কেন, আমরা কি ছোট নাকি শিখাই দেবো, আমরা তো সব আমাদের।
সবাই আপনারা তিন এবং চার দুইটাই তো বললেন এক লক্ষ পঁয়ত্রিশ করে।
হ্যাঁ।
জি,
আর জাকির ভাইয়ের খামার থেকেই তো জোড়ায় জোড়ায় গাভী নিলে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকে, এই জোড়া নিলেও তো দশ হাজার টাকা কম পাবে।
এবার তো ঠেকাই দিলেন আপনি।
না ভাই, প্রতি সপ্তাহে তো একইভাবে দিয়ে আসতেছেন, পাঁচ জোড়া নিলে পাঁচ পাঁচ দশ হাজার টাকা কম।
এই পাঁচ পাঁচ দশ হাজার কম দিলে আমার দাম চলা লাগবে, গাবিতে এক লাখ পঞ্চান্ন করতে না, এই এটা আপনি পেছে ফেলাই দিলেন আজকে।
এটা তো আপনি ভুল করছেন, এটা তো আর আমার ভুল না, বাকি তাদের কোনো ভুল নাই। না ভাই, এই জোড়া নিলে এক লক্ষ তিরিশ করে দুই লক্ষ ষাট, দুইটি গাভী দুইটি বাচ্চা।
আচ্ছা যা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে, আর খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্মের মালিক জাকির ভাই এখান থেকে বিভিন্ন ধরনের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ,
ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে।
আলহামদুলিল্লাহ।
প্রতি সপ্তাহে দুই থেকে তিনবার কি চারবার নতুন কালেকশন থাকে এবং প্রতি সপ্তাহে তো আপডেট ভিডিও যায় তিনের থেকে চারবার।
জি,
অনেকে চিনবে। তারপর সবার উদ্দেশ্যে আপনার নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি। হাটের পাশে খামার, মূলত গাভী গরুর একটা বিক্রয় কেন্দ্র। ভিডিওটা একটা প্রচার মাধ্যম, আপনারা যারা যেখান থেকে দেখবেন খামার এসে দেখে শুনে নেবেন। একটা লোকেশন দেওয়া হচ্ছে।
জি জি,
এ সপ্তাহে কালেকশন করছেন কতগুলো?
ষাটটা গাভী দেখাবো, এর মধ্যে একটা প্রেগনেন্ট গরু থাকবে।
সাতটার মধ্যে একটা প্রেগনেন্ট।
জি,
প্রেগনেন্টে কি কি গ্যারান্টি থাকবে?
প্রেগনেন্টে আমার কাছে বার যারা যেখানে যত সব গ্যারান্টি ইনশাল্লাহ।
জি, প্রেগনেন্টে বাচ্চার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি
বাদ বাকি যে ছয়টা দেখাবেন ছয়টায় তো থাকবে দুধের গাভী, দুধেরও তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকেন।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর এই দুধগুলো তো আপনার খামার এসে দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
সর্বনিম্ন আজকে কেমন দাম থেকে দেখাবো আমরা?
আজকে এক লাখ পঁচাত্তর, নিচে আছে এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ থেকে সর্বোচ্চ পাবে এক লক্ষ পঁচাত্তরের মধ্যে গাভী, আর সব থাকে বাচ্চা সহ গাভী।
জি, বাচ্চা সহ গাভী
দুই পাশে দুজন ক্রেতা ভাই আসছে, আমরা তাদের সঙ্গে কথা বলে দেখি কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন।
ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি আসছেন কোথায় থেকে?
আমি ঢাকা গাজীপুর থেকে আসছি।
ঢাকা গাজীপুর। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম খন্দকার।
মূলত ভিডিও দেখেন তো আমাদের নিয়মিত, এবং জাকির ভাইয়ের কাছে আসছিলেন গরু কেনার উদ্দেশ্যে।
জি জি অবশ্যই। জি জি।
আসলে যে জাকির ভাইয়ের খামারে আসলেন, জাকির ভাই মানুষ হিসেবে কেমন?
হ্যাঁ, অনেক ভালো, কাজে কামে ঠিক আছে, কথাবার্তাও ঠিক আছে।
আসলে আমরা যেভাবে ভিডিওতে গরুগুলা দেখাই এবং খামারে আসে যে দেখলেন গরু এবং ভিডিও সবকিছু কি মিলে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিল আছে।
এবং জাকির ভাই মানুষ হিসেবে ভালো, যে কেউ তো আসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, মানুষ অনেক ভালো। জি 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 অবশ্যই।
এই এলাকাটা কেমন?
এলাকাও ভালো, এলাকাও সেফটি আছে।
জি,
হ্যাঁ, এমনি কোনো প্রবলেম হয় না। আমরাও আসছি, গেছে কালকে আসছি, আজকে দেখে আসি না, কিনা নিয়ে যাচ্ছে কি জাকির ভাই।
কোনো সমস্যা নাই, যে কেউ আসে দেখে নিতে পারবে। জি, জাকির ভাইয়ের বাসায় তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ, সুব্যবস্থা আছে জাকির ভাই বাসায়।
আসলে আপনারা যেভাবে গাভী কিনলেন এবং যারা কিনতে চায় আসলে কিভাবে কিনবে, কোন পরামর্শ দিতে চান আপনি?
আসবে জাকির ভাই উদ্দেশ্যে আমরা আসছি। আর যেমন আমরা আইসা জাকির ভাই আমরা থেকে কিনা নিয়ে যাচ্ছি।
জি জি
হ্যাঁ, খুবই সুবিধা এবং তাই বাসায় খাওয়া দাওয়া, হ্যাঁ বাসায় থাকা,
জি, মানে আপনার পরামর্শ একটাই, যারা যেখান থেকে কিনবে সরাসরি খামারে এসে আপনি যেরকম ভাবে আসছেন এরকম ভাবে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আপনি দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
মোহাম্মদ জাহিদ হাসান, গাজীপুর থেকে।
আপনি আসছেন কোথা থেকে? একই সঙ্গে তো আসছেন দুইজন,
হ্যাঁ, আমার মামা হয় সাইদুল ইসলাম খন্দকার।
মামা ভাগ্নে আসছেন গরু কেনার উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে দুইজন এখন বলেন, মামা তো বললো ভালো, আপনি বলেন যে জাকির ভাই মানুষ হিসেবে কেমন?
সবই ভালো আছে।
জি
জাকির কাকাও ভালো আছে, ওনার সাথে আমার দীর্ঘদিন যাবৎ পরিচয়।
জি জি,
আসছি ওনার বাসায় বেড়াইছি, পছন্দ হয়েছে, এখন একটা গরুও নিয়ে যাইতেছি।
আসলে যেরকম ভাবে বললো যে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, আসলে কি আছে?
হ্যাঁ অবশ্যই আছে, জাকির কাকার কথা কাজে সব ঠিক আছে।
জি, আর জাকির ভাই শেখাই দিছে নাকি? সবাই তো ভালোই বলতেছেন।
না শিখাই দেবো কেন, আমরা কি ছোটো নাকি শিখাই দেবো? আমরা তো সব আমাদের, হ্যাঁ
সবাই আপনারা যেরকম ভাবে আসছেন সবাই এরকম ভাবে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ,
ঠিক আছে ভাই, দোয়া রইল আপনাদের জন্য, দোয়া করবেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জাকির ভাই তাহলে চলেন যে কালেকশনগুলো রাখছেন এগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটার কালারটা আসছে একদম কালো কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা একটা ব্ল্যাক জার্সি।
Black jersey, বাঘাবাড়ি এলাকার জার্সি কি এগুলো?
জি, অরিজিনাল বাঘাবাড়ি ব্ল্যাক জার্সি একটা গাভী।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার ব্ল্যাক জার্সি।
জি,
গাভীর দাঁত বয়স কয়টা?
গাভীর একটা দাঁত খেলে ভাঙিছে।
এক দাঁত।
জি, ওই এক দাঁতই মানে দুই দাঁত যেটা আছে সেটাই আমি এক কাজ দর্শককে মুখটা খুললে দেখাই দেবো।
লিগেল কি এক দাঁতে থাকবে? যে তাহলে শুরুতে দাঁতটা দেখাই দে যে আসলে লিগেল যেটা বলতেছেন লিগেল দাঁত আছে নাকি?
এই দাঁতটা দেখাই দাও।
শুরুতে একদম দুই দাঁত হচ্ছে,
ওই এই কেবল দুই দাঁতের ওই অরিজিনাল
দুই দাঁত। আর আপনি বলছেন এক দাঁত মানে দুই দাঁতই তো।
দুই দাঁতই।
দুই দাঁত কি অবস্থাতে আছে এটা?
এটা কোলে একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা,
কয় নাম্বার বাচ্চা দিছে?
দুই দাঁতে প্রথম বাচ্চা দিয়েছে।
প্রথম টাইম বাচ্চা, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি,
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স ধরে তাও বিশ থেকে পঁচিশ দিন হবে।
বিশের থেকে পঁচিশ দিন।
জি
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
ইনশাল্লাহ।
কেমন দুধ পাচ্ছেন এটা থেকে?
যে কোনো সকালবেলা আমার যে কোনো দর্শক ভাই আসবে তেরো লিটার দুধ দহাই দেবো।
সকালের একটানে তেরো, বিকালে তেরো এবং পাঁচ আঠারো।
জি, বিকেলে পাঁচ। জি, ও যেটুক বলতে অর্থাৎ দুই কেজি বেশি হইলে দর্শক দেবে, ডাইলে নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধে? আঠারো লিটার দুধ তো আপনার খামার এসে দুই চার পাঁচ দিন থাকবে, খাবে, দহন করে নিতে পারবে।
এক মাস থেকে দহন করে নেবে, সমস্যা নাই।
এক মাসও থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
জি,
দুধ দিয়ে কি করবো? গাভী যদি শান্তশিষ্ট না হয়, গাভী কি শান্তশিষ্ট আছে?
এই তো আমি বার্তা নিয়ম দেখাই দিচ্ছি, দেখেন।
একদম চারটা ধার বাট দেখা দিচ্ছেন, গাভী শান্তশিষ্ট আছে এবং বাটগুলো ক্লিয়ার আছে।
জি,
এই গাভী বাচ্চা মিলে আঠারো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ পঁচাত্তর, বাচ্চা সহ আঠারো লিটার দুধের গ্যারান্টি, একই দাম, সম্মানে হবে না।
জি, গ্যারান্টি একই দাম। জি, একশো টাকা কম হবে না আমার করতে। যদি কোনো ভালো লাগে কোন দর্শক ভাই নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
ভিডিওর এক নাম্বার ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই। জাকির ভাই আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালার আসছে লালচে কালো এবং সাদা, এটা কি জাত মানের?
এটা একটা ফ্রিজিয়ান গাভি।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, এটা দুই দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা এটার? দুই দাঁত।
জি, এটা কোলে একটা বাচ্চা আছে, একটা রানী শঙ্কর দাঁত, একটা বকনা বাচ্চা।
কি অবস্থাতে আছে এই গাভীটা? দুই দাঁত, সঙ্গে কি বাচ্চা এটা?
এটা একটা বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি,
বাচ্চা তো বড় সড় হয়ে গেছে, বয়স কেমন বাচ্চার?
বাচ্চার বয়স ধরেন তা পঁচিশ ছাব্বিশ দিন এরকম হবে।
পঁচিশ থেকে ছাব্বিশ দিন। এই গাভীর থেকে দুধ তো ক্লিয়ার চলে আসছে।
দুধ পাবে সকালবেলা নয় লিটার।
সকালে একটানে নয়, বিকালে
জি, বিকেলবেলা বিকেলবেলা দোয়ালে কেজি চারি দুধ পাবে।
নয় এবং চার তেরো।
জি,
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের?
তেরো লিটার দুধের গ্যারান্টি দেবো আমি।
তেরো লিটার দুধের গ্যারান্টি।
জি জি,
গাভী তো শান্তশিষ্ট আছে। এই গাভী বাচ্চা মিলে তেরো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এই গাভীটার দাম রাখছেন কেমন?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেবো, একই দাম।
এক লক্ষ পঁয়ত্রিশ, বাচ্চা সহ তেরো লিটার দুধের গ্যারান্টি, কোনো তো দরদামের সুযোগ নেই।
জি জি, কোনো সুযোগ নেই, আমার করে এক দামই বিক্রি করবো।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, আমরা তিন নাম্বার দেখাই। জাকির ভাই আজকে ভিডিও তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে একদম টকটকে লাল কালার।
জি,
এটা কি জাত মানে গাভী ভাই?
এটা হলো ইন্ডিয়ান একটা সিন্ধি শাহিওয়াল গাভী।
গাভীর জাত ইন্ডিয়ান সিন্ধি শাহিওয়াল।
জি, এটা দুই দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা? দুই দাঁত।
জি, এটা কুলে একটা জার্সি বকনা বাচ্চা আছে,
কি অবস্থাতে আছে? দুই দাঁত। কয় নাম্বার বাচ্চা দিছে ভাই?
এটা প্রথম বাচ্চা দিয়েছে।
দুই দাঁতে প্রথম টাইম বাচ্চার সঙ্গে জার্সির বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়সটা বিশ থেকে বাইশ দিন হবে।
বাচ্চার বয়স কতদিন? বিশের থেকে বাইশ দিন।
জি, ইনশাল্লাহ।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে। কেমন দুধ পাওয়া যাবে এই গাভীর থেকে?
এটা সকাল বিকেল মিললে সকাল বিকেল হিসাব বাদ সকালবেলা যে কোনো দর্শক ভাই আমি আট লিটার দুধ দহন করে দেবো।
সকালের একটানে আট, বিকালে কয় লিটার?
জি, বিকালে দুধে কোনো গ্যারান্টি হবে না কোনো।
সকালে একটানে আট লিটার দুধের গ্যারান্টি, বিকালের দুধের কোনো হিসাব নেই।
জি জি, কোনো হিসাব নেই
আট লিটার দুধের গ্যারান্টি। এই গাভী তো শান্তশিষ্ট আছে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে আট লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এই গাভীর কোনো দর্শক ভাই নেয় একই দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ, একই দাম আর দুধের গ্যারান্টি সকালের এক টানের আট লিটার।
জি, আট লিটার গাভী বাচ্চা, বাচ্চাটা দামই আছে চল্লিশ হাজার।
আর গাভী বাচ্চা
দেখেন বাচ্চার দিক তাকান, গাভীর দিক তাকান,
সকল কিছু হিসাব নিকাশ করে নিতে পারবে। এখন এই অবস্থাতে দাম এক লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার একই দাম।
আর জাকির ভাইয়ের তো একই দাম।
জি হ্যাঁ, বাটে হাত দিয়ে দেখাই যাচ্ছে।
গাভী কি শান্তশিষ্ট আছে? চারটা ধারবাট একটু টান দিয়ে দেখায় দেন যে কেমন শান্তশিষ্ট। শুধু চারটা ধারবাট টান দিয়ে দেখায় দেওয়া যে ক্লিয়ার আছে নাকি বাটগুলো। একটা একদম ক্লিয়ার, দুই সামনের দুইটা, তিন ওই পাশের ওইটা, চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে, গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে। দুধের গ্যারান্টি আট লিটার, গাভী বাচ্চা মিলে দাম এক লক্ষ পঁয়ত্রিশ।
জি,
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখাই। জাকির ভাই আজকে ভিডিওর চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালারটা আসছে লাল কালার, নাভি কম্বল চোটের সুদর্শন। এটা কি জাত মানের?
এটা একটা সিন্ধি শাহিওয়াল গাভী।
গাভীর জাত সিন্ধি শাহিওয়াল।
জি
তিন এবং চার দুইটাই থাকতেছে সিন্ধি শাহিওয়াল জাতের গাভী।
জি জি
গাভীর থেকে সুদর্শন কিন্তু বাটগুলা ভাই।
জি।
দাঁত বয়স কয়টা গাভীর?
বাট আমার বয়স কিরকম, এত বড় গরুর বাট আমি কখনো দেখিনি, কোনো দর্শক ভাই দেখছে কিনা তা আমি জানি না। এর বাট এক হাতের বেশি এক একটা প্রতিটা বাট।
দাঁত বয়স কয়টা?
এটা হলে দুই দাঁত।
দুই দাঁত।
জি, এটা করলে একটা বাচ্চা আছে, প্রথম বাচ্চা দিছে দেখেন।
কি অবস্থাতে আছে? দুই দাঁতে কয় নাম্বার বাচ্চা দিচ্ছে ভাই? দুই দাঁত, বকনা গাভী, আর বাচ্চা দিচ্ছে প্রথম টাইম বাচ্চা।
জি,
সঙ্গে কি বাচ্চা?
এটার সঙ্গে একটা মেয়ে বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী। এ বাচ্চা তো বড়সড়, বাচ্চার বয়স কেমন?
জি ইনশাল্লাহ। বাচ্চার বয়স ধরেন বিশ পঁচিশ দিনের হবে।
বিশের থেকে পঁচিশ দিন।
জি,
এই গাভীর থেকে দুধ পাওয়া যাচ্ছে কেমন?
এই গাভীর থেকে যে কোনো দর্শক ভাই আইয়া আট সাড়ে আট লিটার দুধ পাইবে, ধরেন আট লিটার দুধের গ্যারান্টি।
আট আট লিটার দুধের গ্যারান্টি থাকবে। দুই বেলা মিলে না সকালের এক টানে?
জি ইনশাল্লাহ। এই এই গাভী যদি দুই বেলা কোনো দর্শক ভাই দোহান করে তার কেনার কোনো প্রয়োজনই নাই।
শুধু সকালের এক বেলা দহন করবে, বিকালেরটা বাচ্চাকে খাওয়াবে।
জি জি ইনশাল্লাহ
গাভী কি শান্তশিষ্ট আছে? বাটগুলো থেকে কি ইজি ভাবে দুধ বের হবে নাকি টান লাগবে?
ইনশাল্লাহ। কিচ্ছু লাগবে না, আমি টানিয়ে দেখাই দিচ্ছি তার গাভীতে।
চারটা ধারবাটও আমরা দেখাই দেবো, ভিডিওটা শেষ হয় না। এই গাভী বাচ্চা মিলে এই অবস্থাতে দাম রাখছেন কেমন?
এই গাভী বাচ্চা কোনো দর্শক ভাই নিলে এইসব এইসব গাভী দনে অন্যান্য লোক দাম চায় দুই লাখ তিরিশ দুই লাখ চল্লিশ হয় না, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার দাম নেবে, এটা একই দাম।
জি এক লক্ষ পঁয়ত্রিশ, একই দাম সিন্ধি শাহিওয়াল জাতের গাভী, সঙ্গে আছে একটা বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী, আর দুধের গ্যারান্টি থাকবে আটের থেকে সাড়ে আট লিটার।
জি জি ইনশাল্লাহ। জি জি
এই দুধটা একদম জাকির ভাইয়ের খামার এসে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ। আমি পনেরো বলি না বিশও বলি না, আট লিটার দুধ গাভীটা যদি না হয় তা বাচ্চাটার এত সুন্দর আর হয় না।
দুই তিন এবং চার দুইটাই তো বললেন এক লক্ষ পঁয়ত্রিশ করে।
জি
আর জাকির ভাইয়ের খামার থেকেই তো জোড়ায় জোড়ায় গাভী নিলে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকে, এই জোড়া নিলেও তো দশ হাজার টাকা কম পাবে।
ইনশাল্লাহ। এবার তো ঠেকাই দিলেন আপনি।
না ভাই, প্রতি সপ্তাহে তো একইভাবে দিয়ে আসতেছেন, পাঁচ জোড়া নিলে পাঁচ পাঁচ দশ হাজার টাকা কম।
এই পাঁচ পাঁচ দশ হাজার কম দিলে আমার দাম চাওয়া লাগবে গাভীতে এক লাখ পঞ্চান্ন করে।
এটা তো আপনি ভুল করছেন, এটা তো আর আমার ভুল না, বাকি তাদের কোনো ভুল নাই।
না, এই একটা আপনি পেছে ফেলাই দিলেন আজকে।
না ভাই, এই জোড়া নিলে এক লক্ষ তিরিশ করে দুই লক্ষ ষাট, দুইটি গাভী দুইটি বাচ্চা।
আচ্ছা যান দিয়ে দেন।
ভিডিও চার নাম্বার সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখাই। জাকির ভাই আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। এই গাভীটা কালার আসছে একদম টকটকে লাল কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটাও লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এই গাভীটা একটা ইন্ডিয়ান একটা জার্সি গাভী।
Indian jersey.
জি, এটা হল দুই দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা? দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা দেশে।
বাচ্চা দিছে কয় নাম্বার? দুই দাঁত, এটার সঙ্গে প্রথম টাইম বাচ্চা, সঙ্গে তো বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা।
বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স ধরেন বিশ থেকে বাইশ দিন এরকম হবে।
বিশের থেকে বাইশ দিন। এই সকল গাভীর থেকে দুধ পাওয়া যাবে?
জি, যে কোনো দর্শক ভাই আইবে আমার কাছে দুই বেলা মিললে এগারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সকাল বিকাল মিলে এগারো লিটার দুধের গ্যারান্টি।
জি,
আর দুধগুলো একদম জাকির ভাইয়ের খামার আসলে দুই চার পাঁচ দিন এক মাস পর্যন্ত দহন করে নিতে পারবে।
ওর যে কয়দিন ইচ্ছে সেই কয়দিন দোহান করে নেবে ইনশাল্লাহ।
গাভী তো শান্তশিষ্ট আছে। এই গাভী বাচ্চা মিলে এগারো লিটার দুধের গ্যারান্টি, এইটার দাম রাখছেন কেমন?
এটার দাম পড়বে একদম এক লক্ষ তিরিশ হাজার টাকা।
একই দাম এক লক্ষ তিরিশ, দুধের গ্যারান্টি এগারো লিটার।
তিরিশ। জি,
দরদামের কোনো সুযোগ আছে?
দরদামে কোনো সুযোগ নেই, আমার করে একদমই বিক্রি করি
একই দাম এক লক্ষ তিরিশ, দুধের গ্যারান্টি এগারো লিটার। আর এই এগারো লিটার দুধ এই খামার এসে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে দেন, সর্বশেষ ছয় নাম্বার যে আপনার আকর্ষণীয় গাভী থাকে আমরা চলেন ওইটা দেখাই। জাকির ভাই, আজকে ভিডিওর সর্বশেষ ছয় নাম্বার এবং সর্বশেষ তো আপনার আকর্ষণের গাভী, এটার কালারটা আসছে একদম লাল কালার।
জি,
এটা কি জাত মানে গাভী?
এটা একটা পাকিস্তানি সিন্ধি সাইওয়াল গাবি, দুইটা বাচ্চা হয়েছে দেখেন, দুইটা দুইটা বাচ্চাই বাহামা বাচ্চা, আর কোনো।
গাভীর জাত পাকিস্তানি সিন্ধি শাহিওয়াল।
জি, দুই দাঁত।
গাভীর দাঁত বয়স দুই দাঁত।
জি, এটা করলে দুইটা বাচ্চা আছে, বাহামা বাচ্চা।
আর এটা কি অবস্থাতে আছে? দুই দাঁতে প্রথম টাইমে দুইটা বাচ্চা দিচ্ছে।
জি,
অরিজিনালি কি গাভীরই বাচ্চা দুইটা?
অরিজিনাল গাভীর বাচ্চা নইলে দুধ খাওয়া ঘাটাক চলাক সর্বদেখে নেব।
যে এ টু জেড একদম দেখাই দেওয়া হচ্ছে। গাভীকে বাচ্চা দুইটা লাগাই দেওয়া হচ্ছে দুই পাশ থেকে এবং পিছন দিয়ে হাঁটায় দেখাই দেওয়া হচ্ছে, এ টু জেড মিল আছে।
জি ইনশাল্লাহ।
তারপরে যে ক্রেতা নেবে খামার এসে এ টু জেড যাচাই বাছাই করে তো দেখে শুনে নিতে পারবে।
জি জি,
এই গাভী এবং দুই বাচ্চা মিলে এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাইলে দুই লাখ ষাট হাজার দাম চাওয়া যায়, কিন্তু ও সমস্ত দাম টাম চাবো না, এক দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি,
লাস্টের গাভীতে একটা আকর্ষণীয় গাভী দিয়ে থাকেন এবং এক দামে দিয়ে থাকেন।
ওই বাচ্চা দুইটার দাম হইলে এক লক্ষ তিরিশ হাজারটা, দুইটাই বাহামার ক্রস বাছুর দেখেন,
তাহলে গাভীর দাম কি শুধু পঁয়ত্রিশ হাজার?
শুধু পঁয়ত্রিশ। বাচ্চা দুইটা দর্শক যারা চিনবে বাচ্চা দুইটা দেখিয়ে নেবে ইনশাল্লাহ।
তাহলে আমি বাচ্চা নেবো না, শুধু গাভী আমাকে দেন, আমি পঁয়ত্রিশ হাজার দিয়ে নিয়ে যাই।
ইনশাল্লাহ।
দেবেন কি পঁয়ত্রিশ হাজারে?
হ্যাঁ, বাচ্চা দুইটার দাম দিলে গাবি দিয়ে দেবো, সমস্যা নাই।
বাচ্চা নিতে হবে, তারপরে গাভী দেবেন।
জি ইনশাল্লাহ।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলেন।
Zero one seven five one six zero three five two three ইনশাল্লাহ।
G G G G এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
হুম, জি,
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে,
থাকবে খাইবে, দুধ টুধ দোয়ান করে তারপর নেবে।
এবং অনলাইনের মাধ্যমে নিতে চাইলে কিভাবে নিতে পারবে?
অনলাইনের মাধ্যমে যদি নেয়, আমার যে আমি যে স্ক্রিনে নাম্বার দিয়েছি ওই নাম্বারে যোগাযোগ করবে।
জি
গরুর আগে ভিডিও দেবো, কোনার বাসায় পাঠাই দেবে ভিডিওটা, এখান থেকে গরু যাইবে, ভিডিওর সাথে মিলাই নেবে,
জি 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 মিল থাকলে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো কোনো প্রয়োজনই নেই।
এবং বাকিতে বা ক্যাশ অন ডেলিভারি থেকে কেউ নিতে পারবে?
ক্যাশ অন ডেলিভারি আমি গরু বিক্রিও করি না, আর ও কথা কখনো বলতেও যাবো না আমি
যারা কিনবে নগদ টাকা দিয়ে নিয়ে যাবে, আর নাহলে অনলাইনে নিলে ব্যাংকের মাধ্যমে টাকা লাগাই দিতে হবে।
ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।